অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঈশ্বরদী উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামে অকুতোভয় নেতৃত্ব জনাব মেহেদী হাসানকে বহিষ্কার করা হয়েছে, যার বিপরীতে আমরা বুঝতে পারছি আপনারা সবাই ক্ষুব্ধ, কিন্তু একটি বিষয় আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের সকলের প্রিয় নেতা মেহেদী হাসানকে বহিষ্কার করেছে আমাদের দলের সর্বোচ্চ হাইকমান্ড। তাদের সিদ্ধান্তের প্রতি আমরা অবশ্যই আস্থা এবং সম্মান জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত সতেরোটি বছর এই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরদী উপজেলাধীন বিভিন্ন নেতাকর্মী বিভিন্নভাবে নির্যাতিত। তার মধ্যে আমাদের সাতচল্লিশ নেতাকে বিভিন্ন মামলায় দণ্ডাদেশ এবং ফাঁসির দণ্ড দিয়ে অভিভাবক শূন্য করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মেহেদী হাসানের নেতৃত্বে ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে ঈশ্বরদী উপজেলার রাজনীতিতে বিএনপি নতুন করে আবার আস্থা তৈরি করে এই স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করার জন্য রাজপথে ছিল। তার ক্ষত এখনো শুকায়নি। সেই মুহূর্তে মেহেদী হাসানের উপরে এই বহিষ্কারাদেশ আমরা অবশ্যই আমাদের দলের সর্বোচ্চ নেতা, আগামী দিনে যে নেতা নিজেকে সর্বোচ্চ সংস্কার করে আমাদের এই দলকে সংস্কার করে বাংলাদেশকে একটি সুন্দর সফল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে, সেই নেতার প্রতি আস্থা রেখে আমরা সেই নেতার প্রতি আস্থা রেখে আমরা অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা মেহেদী হাসানের বিরুদ্ধে যে বহিষ্কারাদেশ করা হয়েছে, ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান সেই বহিষ্কারাদেশের সঠিক তদন্ত করে এই বহিষ্কারাদেশ অনতিবিলম্বে প্রত্যাহার করবে।
সেই সাথে আবারও রাজপথে মেহেদী হাসানকে আমাদের মাঝে ফিরিয়ে দেবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আর অল্প কিছুদিনের মধ্যে ঈশ্বরদী আটঘরিয়া বিএনপির অভিভাবক প্রিয় নেতা জাকারিয়া পিন্টু আপনাদের মাঝে আসবেন। সেই খুশিতে ইনশাল্লাহ আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন এবং এই দলের সিদ্ধান্তের প্রতি সর্বোচ্চ আস্থা রাখুন, ধৈর্য ধারণ করুন। যে দলকে প্রতিষ্ঠা করার জন্য সতেরোটি বছর আপনারা বিভিন্ন জুলুম নির্যাতনের শিকার হয়েও এই বিএনপির পাশে ছিলেন, সেই দলকে সুন্দর সুশৃঙ্খল করার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন। সেই দলের বিরুদ্ধে গিয়ে বিক্ষোভ মিছিল করে নিশ্চয়ই আপনারা দলের ভাবমূর্তি নষ্ট করতে চান না। কাজেই প্রিয় নেতা দেশটা প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আপনারা আস্থা রাখুন, ধৈর্য ধারণ করুন। আগামী দিনে তিনি নিশ্চয়ই সঠিক তদন্ত করে আমাদের সকলের প্রিয় নেতা মেহেদী হাসানের বহিষ্কারাদেশ প্রত্যাহার করবে। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান করছি, আপনারা সকলেই যে যার অবস্থানে নিজ এলাকায় ফিরে যান। কোনো বিক্ষোভ কর্মসূচি করে আমরা আমাদের দলের শৃঙ্খলা নষ্ট করতে চাই না। আমাদের দলের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান ছিল, আছে এবং থাকবে। জাকারিয়া পিন্টুর অনুসারী আমরা যারা আছি, তারা দলের হাইকমান্ডের সিদ্ধান্তের প্রতি সর্বোচ্চ আস্থাশীল। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জাকারিয়া পিন্টুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মেহেদী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি নাই,
ফিরে যান।
রাজপথ ছাড়ি নাই।